শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি, এই লোকটাকে যেদিন ফাঁসি দেওয়া হয় তাকে যে পাহারা দিচ্ছিল, কারারক্ষীর নাম তোরাব আলী। আমি জেলে যাওয়ার সাত দিন পরে উনি আমাকে ডাক দিয়ে বলছিলেন, হুজুর আমি পাহারা দিচ্ছিলাম এই লোকটাকে, রাত দশটা এক মিনিটে ফাঁসি হবে। মাগরিবের নামাজ আদায় করে গিয়ে বললাম, স্যার আপনার আর তিন ঘন্টা পরে ফাঁসি, আপনি প্রস্তুতি নিন। উনি আমারে হাসি মুখ দিয়ে বলছে, তোরা ভাই এখনো তিন ঘন্টা, আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই, এক ঘন্টা আগে আপনি আমারে ডেকে দিয়ে। কারারক্ষী আমাদের পাহারা দিতে গিয়ে কাঁদছিল যে হুজুর আমি আশ্চর্য হয়ে গেছি যে তিন ঘন্টা পরে যে লোকটার ফাঁসি, সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমাই, আপনি এক ঘন্টা আগে আমারে ডেকে দিয়েন, ওর ঘুম আসে কি করে? ঠিক দেখলাম ঘুমিয়ে গেল। দুই ঘন্টা পরে আমি ডাকলাম, ঘুম থেকে উঠে গোসল করে ওযু করে এশার নামাজ শেষ করে দুরাকাত নামাজ নফল পড়ে আমারে, অথচ তার সন্তানটা ব্যারিস্টার গুম হয়ে আছে। বাংলাদেশে যদি দশজন ধনী থাকে তার ভেতরে সে একজন। কথা বলেন না কেন? লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে, তার মাথা ছিল না এটা। এই লোকটার জীবন মাত্র আর একটা ঘন্টা বাকি আছে, এর ভেতরে তার ঘুম আসলো কি করে? ও তো আশ্চর্য হয়ে গেছে যে ঘুম তো আসার কথা না। আমিও বুঝি নাই, এই তিন বছর শেষ হওয়ার পরে আমার এখন বুঝে এসেছে ঘুম এমনি আসে নাই। যারা আল্লাহকে রব বলে সত্যি টিকে থাকতে পারে, আমার আল্লাহ যে ফেরেশতাদেরকে পাঠিয়ে তাকে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এটা শোনাই, এটা আমি বাস্তব দেখিয়ে এসেছি। আমাদের অধিকাংশ মানুষের ওখানে ঘুম আসতো না, জেলখানায় সবচাইতে বেশি চলে ঘুমের বড়ি, কারণ ওখানে ঘুম আসে না। সারাদিন সারা রাত তো কোনো কাজ নেই, এক ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো, এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত, মনে হয় প্রায় কবর, কবরের চাইতে একটু বড়। একটা ঘরের ভেতরে যাদের ফাঁসি হয়, আসামি যারা তিরিশ বছর চল্লিশ বছর পরে মনে করেন ফাঁসি হবে, এই লোকটাকে একাধারে ওই এক ঘরের ভেতরে বন্দী হয়ে থাকা লাগবে। আমি তিন বছর থেকে আমার মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছে। কোরআনের পাখিটা একটা ঘরের ভেতরে তেরোটা বছর কাটিয়ে গেল। লক্ষ্যে প্রবাসে কোরআনে কারিমের আয়াত অনুযায়ী আমি বলছি, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা তাদেরকে শুনিয়ে থাকে, আল্লাহর বান্দা ভয় পেও না, চিন্তা করো না। কিসের ভয় করো সন্তানের জন্যে? তোমার সন্তান গুম হয়েছে তাতে কি? তোমার লক্ষ লক্ষ মানুষেরা কাজ করে প্রতিষ্ঠানে তাতে কি? তুমি বিদায় নাও, মহান আল্লাহ এগুলো সব পাহারাদার হয়ে যাবে। এই কারণেই মনে হয় তার দুই ঘন্টা ঘুম হয়েছে, নয়তো ঘুম আসার কথা না। আমাদের কাছে আল্লাহ যে হেদায়েত পাঠিয়েছেন, এই হেদায়েতকে যদি সত্যি আমরা অনুসরণ করতে পারি আমাদের পূর্বপুরুষদের মতো, আল্লাহর কসম আমাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। আর চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টা আমরা আতঙ্কে আছি। কথা বলে না কেন? এখন যদি বলেন হুজুর কই আমি তো ঠিক খাই দাই ঘুরি, আমার তো কোনো ঝামেলা নেই। নবীজি যে দায়িত্ব দিয়েছে আমাদেরকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাক্য হলেও পৌঁছিয়ে দাও, ওই দায়িত্ব পালন করতেছে আমাদের জীবন আজ অনিরাপদ। এটাকে দায়িত্ব শুধু আমি আমার হামজার একা ছিল, এখানে বাল্লিগ না বাল্লিগু বহু বচন, এ বহু বচনের ভেতরে যদি হামজা থাকে আপনি নেই। এক কথা বলে না কেন? নবীর উম্মত দাবি যদি করেন অবশ্যই আপনিও আছেন, এ দায়িত্ব পালন করতেই হবে আপনাকে। আমি একা করে টার্গেট হব আর আপনি বাহবা নিয়ে আনন্দে দুনিয়ার জীবন কাটাবেন না, এটা হতে দেওয়া যায় না। আমরা সবাই যদি হাদিসটা মেনে চলতাম, আমার মনে হয় বাংলার জমিনে কোনো আলেম জেলে থাকতো না। যে হেদায়েত পাঠিয়েছেন যুগে যুগে, তার ভেতরে সর্বশেষ হেদায়েতের নাম আল কোরআন, আল ফুরকান। কথার জবাব দেন না কেন? সর্বশেষ হেদায়েতের নাম কি? আল কোরআন, আল ফুরকান। কোরআনে কারিম যদি এখন সর্বশেষ হেদায়েতের এই কিতাব থাকার পরে, পাওয়ার পরে কেউ কোরআন থেকে সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালাতে না পারে, আল্লাহর কসম ওর কপালে আর হেদায়েত বলে কিছু নেই। এবার গুরুত্বপূর্ণ একটা তথ্য বলবো, ভালো করে খেয়াল করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে শুধু কোরআন নাম দিয়েই ছেড়ে দেননি, পঞ্চান্নটার উপরে নাম পেয়েছি আমি, তার ভেতরে অন্যতম নাম হচ্ছে আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব এই কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, এই যে রমজান মাস, এ মাসে আমি কোরআন নাযিল করলাম হেদায়েতের পথ নির্দেশিকা দিয়ে, স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে। এটা সত্য মিথ্যা পার্থক্যকারী। আমি আয়াতের তাফসিরে টিকায় দেখেছি, কোরআন পাওয়ার পরে সর্বশেষ হেদায়েতের এই মশাল, এই কিতাব, এটা পাওয়ার পরেও যদি কেউ সত্য মিথ্যার পার্থক্য করে বাকি জীবন চালাতে না পারে, ওর জীবন আল্লাহর ভাষায় ব্যর্থ। আমরা ব্যর্থ হতে চাই? আরো জোরে বলেন। এই যে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর এই হেদায়েতকে যারা অনুসরণ করবে, দেখে চলবে, তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই। এই তিনটা বছরে অন্ধকার জীবনে আমি যতটুকু অভিজ্ঞতা, বাস্তবতা পেয়েছি, দুই মিনিটের ভেতরে একটা কথা শোনাচ্ছি। আপনার আগ্রহ, আপনার বাস্তবতা, আপনার ঈমান আমার মনে হয় আরো বেড়ে যাবে। সূরা হামিম সাজদার তিরিশ নাম্বার আয়াতটা লক্ষ্য করবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, অবশ্যই যারা এই যে হেদায়েতের কিতাবের ভেতরে এই আয়াতটা আছে না নেই, এ আয়াতে আল্লাহ জানিয়েছেন অবশ্যই যারা এ কথা বলতে পারে যে আমাদের রব আল্লাহ, এর উপরে টিকে থাকে, ইস্তেকামাত পয়দা করে, দৃঢ়তা পয়দা করে, তাদের বিপদে আপদে আমি আল্লাহ ফেরেশতা নাজিল করে হলেও সাহায্যের জন্য পাঠাই। ফেরেশতারা এসে তাদেরকে সান্ত্বনা দেয়, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তাফসিরে আমি এই যে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এই দুইটা শব্দ পড়তে গিয়ে বাইরে যতদিন ছিলাম আমি বুঝিও নাই, পাইও নাই, ভেতরে যাবার পরে তিন বছরে পেয়েছি এবং আমি শুনেছি। ফেরেশতারা এসে বলে, এক বা একজন না, মালাইকা বহু বচন, বহু ফেরেশতা আল্লাহ পাঠায়। ওই লোকটাকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো মানুষের ভয় হতে পারে, চিন্তা হতে পারে যে এখনই যদি আমি মারা যাই, এখনো যদি আমার ফাঁসি হয়ে যায়, তাহলে আমার সন্তান, আমার সম্পদ, আমার যে বিশাল কিছু দুনিয়ায় রেখে গেলাম, এগুলো কি দেখবে? ফেরেশতারা ওই সময় তার কানের কাছে এসে বলে, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, তুমি যে আল্লাহকে রব বলে টিকেছিলে, এই কারণে আল্লাহ তোমার সব কিছু নিজে পাহারা দেবে।